আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য জিবা কটনের আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই ড্রেসের সাথে আপনারা পাচ্ছেন লাক্সারি শিফনের একটি দোপাট্টা, আর কালার তো দেখতেই পাচ্ছেন এবং প্রাইসটা শুনলে এখান থেকে একটি প্রোডাক্ট আপনার পারচেস করতেই হবে। এত দারুণ একটি প্রাইস এটা দিব, একদম হচ্ছে রিজনেবল যেটাকে বলে। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now এটা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা। জাস্ট have a look, কতটা চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে। কামিজে যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর কাপড়ের শাইনিংটা দেখেন, এত দারুণ একটি শাইনিং আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন। একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হবে আপনার হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার সাথে যা যা পাবেন সেগুলো আমি এক এক করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আগে হচ্ছে যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। তো দোপাট্টাটা এতটাই আকর্ষণীয়, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা লাক্সারি শিফনের ভিতরে আপনারা পাচ্ছেন। এত চমৎকার একটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ও মাই গড, মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ একটি প্রোডাক্ট। যাদের কাছে ভালো লাগবে দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কিন্তু প্রিন্টের মধ্যেই পেয়ে যাবেন। এগুলো যখন মেক করবেন, ট্রাস্ট মি, এটার মধ্যে যে আউটফিটটা পাবেন না, এটা অন্য কোনো ড্রেসের মধ্যে খুবই রেয়ার পাবেন। এত সুন্দর একটি লুক পাবেন আপনারা এই ড্রেসের মধ্যে। বিশেষ করে যারা হচ্ছে একটি ফ্যাশনেবল ড্রেস পছন্দ করেন বা একটু ইউনিক ডিজাইনের ড্রেস পছন্দ করেন, অবশ্যই দেখা মাত্র এগুলি পারচেস করে নেবেন। সো ব্লু কালারটা দেখেন কতটা দারুণ একটি কালার কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ওড়নাটা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। লাক্সারি শিফনের আপনার দোপাট্টা এটার সাথে পাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। সো এটা যখন ড্রেসের সাথে রাখবেন, জাস্ট have look. আমি একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে জিবা কটনের। জিবা কটনটা আপনারা জানেনই, খুবই প্রিমিয়াম এক্সক্লুসিভ কটন এবং তার ক্যাটালগের ড্রেস পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।